আলাইকুম। আজ আমরা ফিজিক্সের একটি সমস্যার সমাধানের চেষ্টা করব। সমস্যাটি হচ্ছে, একটি ট্রেন এ স্থান থেকে যাত্রা শুরু করে 40 মিনিটে বি স্টেশনে পৌঁছায়। এ ও বি এর মধ্যবর্তী কোনো এক স্থানে সিতে সর্বোচ্চ গতিবেগ 60 কিলোমিটার পার আওয়ার এ যায়। এ থেকে সি সমত্বরণ এবং সি থেকে বিতে সমমন্দনে যায়, তবে এ বি এর দূরত্ব কত? ম্যাথটা আমরা যদি একটা চিত্র আঁকাই এরকম, এ থেকে বি যেতে সময় লাগে, এ থেকে বিতে যেতে সময় লাগে 40 মিনিট টাইম, 40 মিনিট, এবং এ বি এর মধ্যবর্তী কোনো একটি স্থান সিতে তার সর্বোচ্চ বেগ ওঠে 60 কিলোমিটার পার আওয়ার এবং এটি যায় সমত্বরণে এবং সি থেকে বিতে যায় সমমন্দনে। যদি আমরা করি এ থেকে সি, অর্থাৎ এসি এর দূরত্ব S is equal U T plus half A T square. ধরি এ থেকে সিতে যেতে সময় লাগে T1 second এবং সি থেকে বিতে যেতে সময় লাগে T2, sorry second না, এখানে আমরা যেহেতু কিলোমিটারে দিয়ে আছে এবং আওয়ারে দিয়ে আছে, আমরা 40 মিনিটটাকে ঘন্টায় রূপান্তর করে নেব। তো এ থেকে সিতে যেতে সময় লাগে T1 hour এবং সি থেকে বিতে যেতে সময় লাগে T2 hour. তাহলে এ থেকে সিতে সময় যেতে তার বেগ ওঠে B is equal U plus AT. এখন এখানে আদি বেগ 0 প্লাস এ সমমন্দনে যায়, সমত্বরণে যায় যেহেতু, ধরি A1 এবং T1 time, তাহলে V1 is equal A1 T1, তাহলে A1 is equal V1 by T1। এবার এই এ ওয়ানটাকে আমরা যদি এই মানে বসাই তাহলে পাই ইউ যদি 0, তাহলে ইউটি is equal 0 plus half, এর মান হচ্ছে V1 by T1, আর এসির যেহেতু দূরত্ব বের করতেছি এই টিটাও কিন্তু T1 into T1 square, T1 T1 কেটে যায়, তাহলে is equal half V1 T1। অতএব এ থেকে সিতে যেতে সময় লাগে, মানে দূরত্ব S is equal UT যেহেতু plus half A T square UT zero plus half, আমরা এখানে পাইছিলাম যে ভি ওয়ান টি ওয়ান। এবার সি থেকে বিতে, সি থেকে বিতে যেতে তার দূরত্বের সময় লাগে টি টু আওয়ার এবং এটি সমমন্দনে যায়। তাহলে আমরা করতে পারি V is equal U plus A T, সূত্রটা হচ্ছে এটা। তবে যেহেতু সমমন্দনে যাই অর্থাৎ এর মান হবে মাইনাস এটি, আর সমমন্দন বলতে কি একদম লাস্ট বেগে যায় শূন্য, শূন্য is equal you কিন্তু আমরা জানি 60 আওয়ার ছিল এখানে, 60 আওয়ার, এখানে 60 kilometre per hour, kilometre per hour, অর্থাৎ এখানে 60 থেকে যেহেতু নামতেছে এর you R or V কিন্তু সেম। তাহলে এখানে আমরা ইউরে ইউ ধরতে পারি বা আগেরটার যে ভি ওয়ান সে ভি ওয়ান ধরতে পারি মাইনাস এটি। তাহলে V one is equal A T, এখানে এ কিন্তু টু এবং টি এসে টু, যেহেতু আমরা দ্বিতীয় কোয়াড্রেন্ট নিয়ে চিন্তা করতেছি, তাহলে A two is equal V one by T two. Okay, অতএব সি থেকে বিতে সি বি দূরত্ব S is equal U T minus half A T square, যেহেতু সমমন্দন তাই two two is equal U এর মান ইউটি, তাহলে এখানে ইউ কত, তাহলে এখানে ইউ কি, ইউ কিন্তু আমরা এখানে পাইছিলাম যে এখানে ইউটারে তো আমরা ভি ওয়ান ধরে নিছি, কারণ ইউ এর মানে সি থেকে বি এর যে আদি বেগ আর এ থেকে সি এর যে শেষ বেগ তারা তো সমান, তাহলে আমরা ধরিলাম V U is equal V one, কিন্তু আসলে আমরা যদি ইউই ধরি তাহলে এখানে কাজটি হয় এরকম যে you is equal এই মাইনাস এটি পাশে চলে যায়, তাহলে এ টু টি টু মানে ভি ওয়ানে তো ইউ, তাহলে U is equal V one is equal A two T two, তাহলে ইউ এর মানটা আমরা এখানে বসাই দিই এ টু টি টু, যেহেতু দ্বিতীয় কোঅর্ডিনেট তো এ টু টি টু ছিল, তাহলে টি টু পরে স্কোয়ার হয়ে যায়, যেহেতু টি টু এখানে ছিল minus half A two T two পরে হোল স্কোয়ার। এখন এখান থেকে মানে এ টু টি টু পরে হোল স্কোয়ার থেকে মাইনাস হাফ এটা মাইনাস কিনে চলে যায় A two T two whole square. Okay, sorry, যেহেতু এটা ওয়ানের থেকে হাফ মাইনাস করলে আবার একটা হাফ আসে, তাহলে হাফ এ টু টি টু পরে whole square is equal half A টুর মান পাইছি V one by T two, V one by T two into T টুর পরে whole square, T two T two কেটে দেয়, তাহলে হয় সমান হাফ ভি ওয়ান টি টু।
অতএব আমরা এসি এবং সিবি এর দূরত্ব পেয়ে গেছি। তো এ থেকে মোট বি এর দূরত্ব আমরা বের করতে পারবো, দুইটা যোগফল half V one T one plus half V one T two। তাহলে হচ্ছে হাফ ভি ওয়ান যদি কমান নিই তাহলে হচ্ছে T one plus T two। তাহলে হাফ ভি ওয়ানের মান হচ্ছে আমরা পাইছিলাম 60 কিলোমিটার পার আওয়ার ইন্টু আমরা 40 মিনিট, 40 মিনিট যদি 60 দিয়ে ভাগ দিই তাহলে আওয়ারে আসে। তাহলে এই মানটা আমরা বসা দিই 40 বাই 60 আওয়ার। যেহেতু টি ওয়ান এবং টি টু এর সমান, টি ওয়ান এবং টি টু হচ্ছে এ বি এর মোট দূরত্ব, দূরত্বের ঘন্টা। অতএব মানটি আসবে half into 60 into 40 by 60, 60 কাটা যায়, 240 is equal 20 kilometre।